আপনারা অনেকেই হচ্ছে মাস্টার্সে ফান্ড পেতে ইচ্ছুক, কিন্তু একটা বিষয় আপনাদের মাথায় রাখা দরকার যে মাস্টার্সে ফান্ড পাওয়াটা পিএইচডির চেয়ে কঠিন। কঠিন মানে এটা এরকম যে দেখেন, এটা হচ্ছে একটা চাকরি, গ্র্যাজুয়েট টিচিং অ্যাসিস্ট্যান্ট যেটা, যার মধ্যে আপনি ফান্ডিং পাবেন বা আমরা ফান্ডিং পাই। এক্ষেত্রে তারা কি দেখবে? তারা দেখবে হচ্ছে কাকে নিয়ে তাদের সবচেয়ে বেশি লাভজনক অবস্থা তৈরি হতে পারে। একজন মাস্টার্স স্টুডেন্ট নিজের কোর্স ওয়ার্ক শেষ করার পরে প্রফেসরের সাথে রিসার্চ করবে কতদিন? হয়তোবা ছয় মাস বা এক বছর। কিন্তু একজন পিএইচডি স্টুডেন্ট কোর্স ওয়ার্ক শেষ হওয়ার পরে বা কোর্স ওয়ার্কের সাথেও রিসার্চের কাজ করে এবং কোর্স ওয়ার্ক শেষ হওয়ার পরে সে প্রায় চার বছরের মতো একজন প্রফেসরের সাথে রিসার্চ করবে। তো অ্যাকচুয়ালি ইউএসএর তো চায়, তাদের এইমটা কি? তাদের এইমটা হচ্ছে আমাদের কেন নিয়ে আসে? নিয়ে আসে তাদের রিসার্চটা সমৃদ্ধ করার জন্যে। এবং সাথে আমাদের যে একটা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ দেয়, সেটা কিন্তু চাইলে কিন্তু তারা আসলে এত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট না আনলেও পারে এত ফান্ড দিয়ে। কারণ আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে এত ফান্ড আর কোনো দেশ তেমন একটা দেয় না, এটা ইউএসএ দিয়ে থাকে এতজন স্টুডেন্টকে গ্র্যাজুয়েট স্টাডিজের জন্যে এত ফান্ড, যেটা ফুল ফান্ড, যে ফান্ডের টাকা দিয়ে আপনি নিজে চলতে পারতেছেন বা আপনার ফ্যামিলি নিয়ে আসলে বউ বাচ্চা সহ আপনি চলতে পারতেছেন, প্লাস আপনি দেশেও টাকা পাঠাতে পারতেছেন, প্লাস সেভ করতে পারতেছেন, এটা তো হিউজ। এটা তো ইউএসএ দেয়ই হচ্ছে তাদের যাতে রিসার্চটা ডেভেলপ হয় সেভাবে, তাদের জন্য অনেক গ্র্যাজুয়েট স্টুডেন্ট থাকে। কিন্তু একজন স্টুডেন্ট যদি মাস্টার্স পাস করে বা মাস্টার্সের জন্য যদি আসে, সে তো দেড় দুই বছরের মধ্যে মাস্টার্স শেষ করে সে হয়তো বা চাকরি করতে চলে যাবে, বা সে হয়তো পিএইচডি করতেও পারে। সে কি এই ইউনিভার্সিটিতে পিএইচডি করবে? নাও করতে পারে, কারণ হচ্ছে তার তো এর সাথে একটা মাস্টার্স হয়ে গেছে, সে ও আরও হয়তো বা হাই র্যাঙ্কিংয়ের জন্য আশা করে সে আবেদন করবে বিভিন্ন জায়গায় পিএইচডির জন্যে। তো এই সব ক্ষেত্রগুলো চিন্তা করার পরে আপনি নিজে দেখেন যে আপনার নিজেরই যেখানে একজন একটা পিএইচডি স্টুডেন্ট দিয়ে চার বছরের রিসার্চ হবে আপনার ইউনিভার্সিটিতে, আপনার ডিপার্টমেন্টে, বা পাঁচ বছর রিসার্চ হবে, একজন মাস্টার্স স্টুডেন্ট দিয়ে হয়তো বা এক বছর বা দেড় বছর, দুই বছর সর্বোচ্চ রিসার্চ হবে। তো সেক্ষেত্রে আপনি কোনটা প্রিফার করবেন? আপনি নিজেও হয়তো দেখা যাচ্ছে পিএইচডি স্টুডেন্ট প্রিফার করবেন, তারাও করে, মানে তারাও পিএইচডি স্টুডেন্টদের ফান্ড দিতে প্রিফার করে। খুবই কম সংখ্যক মাস্টার্সে কিছু ফান্ড রাখে, যেন হচ্ছে মাস্টার্সের ফান্ডটাও চলে, মাস্টার্সের ফ্লোটাও চলে, এই কারণে কিছু ফান্ড রাখে। এবং অনেক ক্ষেত্রে আমি দেখছি মাস্টার্সের স্টুডেন্টদের সাধারণত অনেকেরই ফুল ফান্ড হয় না, পার্শিয়াল ফান্ড হয়। পার্শিয়াল ফান্ড বলতে কি, যেমন আপনার ফুল ফান্ড কাভার করে না, কিন্তু আপনার অনেকটা কাভার করে, কিছু পরিমাণ ব্যাংক স্টেটমেন্ট দেখায়, তবে বিষয়টা নিয়ে চলে আসতে হয়। বা যে ফান্ডটা দিয়েছে সে ফান্ডটা দিয়ে হয়তো তার চলে যায় এখানে নিজের, বাট আপনার হচ্ছে দেশে পাঠানোটা একটু কঠিন হয়ে যায়। তাও কিছু কিছু মাস্টার স্টুডেন্ট অনেক ভালো ফান্ড পায়।
যখন তারা তারা এই পজিশনে মানুষই কম নিবে, তখন কিন্তু আসলে কম্পিটিশনটা অনেক হায়ার হয়ে যায়। যেমন অনেক ইউনি ডিপার্টমেন্টই আছে ইউএসএতে যারা হচ্ছে মাস্টার্সে ফান্ড সহ স্টুডেন্ট নেয় না। যেমন আমার ডিপার্টমেন্ট মাস্টার্সে ফান্ড সহ স্টুডেন্ট নেয় না, তারা পিএইচডিতে একমাত্র প্রিফার করে। হ্যাঁ, পিএইচডি স্টুডেন্টই নেয়, পিএইচডি স্টুডেন্ট প্রায় সতেরো আঠারো জন নেয় ফান্ডিং দিয়ে, ব্যাপক। তো এই যদি হয় আপনার এখানে ফান্ডিংয়ের পরিস্থিতি, এমন অবস্থায় যদি আপনি চিন্তা করেন যে মাস্টার্সে ফান্ড নিয়ে চলে আসবে বা আপনার প্রোফাইলটা ওইরকম স্ট্রং না, আপনার ওইরকম জিআরই স্কোর নেই, ওইরকম আইএলটিএস স্কোর নেই বা ওরকম একটা রিসার্চ প্রোফাইল নেই বা আপনার আবেদনের ক্ষেত্রে এসওপিটা স্ট্রং না বা এলআরগুলো সেরকম স্ট্রং না, কোনোভাবে ম্যানেজ করেছেন, প্লাস আপনার সিভিটা দেখে ওইরকম স্ট্রং মনে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি মাস্টার্সের ফান্ডটা পাবেন না। মাস্টার্সের ফান্ডের ক্ষেত্রে অনেক সময় প্রফেসর ম্যানেজের দিকে ফোকাস দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক প্রফেসরের কাছে ফান্ড থাকে, তাদের প্রজেক্ট থাকে যে তাদের হয়তো খুব দ্রুত একটা প্রজেক্ট শেষ করতে হবে, সেক্ষেত্রে তারা ফান্ড দিয়ে কিছু কিছু ফান্ড দিয়ে স্টুডেন্ট নিতে পারে মাস্টার্সের। তাদের হয়তো বা এই দুই বছরের আপনি কাজ করলে, রিসার্চ করলে এটা হয়তো বা ক্লিক করতে পারে। তবে মাস্টার্সের ফান্ডটা কিন্তু খুবই কঠিন, খুবই কঠিন। এবং আমার যা এক্সপিরিয়েন্স, আমার এতদিন ধরে ক্যারিয়ার সামলানোর ক্ষেত্রে আমি দেখেছি যে অনেক মাস্টার্স স্টুডেন্ট যারা আসলে মাস্টার্সে অ্যাপ্লাই করতে চায় সেকেন্ড মাস্টার্সের জন্যে বা অথবা ফার্স্ট মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চায়, অনেকের প্রোফাইলে অনেক ওইরকম কম্পিটিটিভ থাকে না। ওরকম কম্পিটিটিভ না থাকলে আসলে অনেক সময় অ্যাডমিশনই পাওয়া যায় না, ফান্ড তো দূরের কথা। আবার আরও একটা প্রসেস আছে, যেমন মাস্টার্সের ফান্ডের কাছে পিএইচডি ফান্ডগুলো কীরকম হয়, অধিকাংশ ক্ষেত্রে পিএইচডি ফান্ডগুলো এরকম আপনাকে অফার লেটার ফান্ডিংয়ের এবং অ্যাডমিশন একসাথে দিয়ে দেয়। কিন্তু মাস্টার্সে যেটা করে, প্রথমে অ্যাডমিশন অফার লেটার দেয়, আপনি অ্যাডমিশন নেবেন, কিছু সার্টেন অ্যামাউন্ট হয়তো আপনার দেওয়াও লাগতে পারে, দিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি ফার্দার ফান্ডের জন্য আবেদন করবেন, তারপর আপনার যে ফান্ডটা অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে আপনি এই ফান্ডটা পাবেন, এটা হোক পার্শিয়াল হোক ফুল ফান্ড, এটা পাবেন। তো মাস্টার্সের ফান্ড পাওয়া কঠিন, পিএইচডি থেকে, পিএইচডিতে ফান্ড ম্যানেজ করতে কঠিন। আমি দেখেছি যে এমন স্টুডেন্ট দেখেছি যে একই বেসমেন্ট, মানে একই সাবজেক্টের দুজন স্টুডেন্ট, একজনের সিজিপিও হাই, মোটামুটি জিআরই স্কোর হাইএলটিএস স্কোর আছে, সে মাস্টার্সে আবেদন করতে গিয়ে মাস্টার্সে ফান্ডই পায় নাই, সে তার অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে তো প্রেশার আছে সোসাইটিতে যে তার এবার যাওয়া দরকার, কিন্তু সে পরে মাস্টার্সে ফান্ডের জন্যে আকাঙ্ক্ষা রাখার পরে তার হচ্ছে ফান্ডই হলো না আর এবছর। কিন্তু তার একই ক্লাসের একজনের সিজিপি তার চেয়ে কম, জিআরই স্কোর কম, আইএলটিএস স্কোর কম, তার কিন্তু ফান্ড হয়ে গেছে ফুল ফান্ড, কারণ সে পিএইচডিতে আসতেছে। আরও কেস আছে, কেসগুলো কীরকম যে আমি এখানে দেখেছি যে অনেক সময় অনেক মানুষ পিএইচডিতে আসে, পিএইচডি শুরু করে পরে মাস্টার্সে কনভার্ট হয়ে যায়, ফান্ডটা ম্যানেজ করে কোনোভাবে ম্যানেজ করে ফেলে। এটাও কিন্তু একটা ওয়ে আছে, অনেকে পিএইচডিতে এসে মাস্টার্সে কনভার্ট হয়, এটাও একটা ওয়ে আছে। কিন্তু একদম দেশে বসে বসে যে মাস্টার্সের ফান্ডটার জন্য যে আবেদন করা বা এই ফান্ডটা পাওয়া, আমি বলছি না যে ফান্ড পাওয়া যাবে না, জিনিসটা আবারও মাথায় রাখা দরকার। কারণ ডিপ্লোম্যাটিক প্রসেস এবং হলিস্টিক রিভিউ। আমি বলতেছি না যে ফান্ড পাওয়া যাবে না বা ফান্ড একদমই নেই, আমি বলতেছি যে ফান্ড কম আছে। পিএইচডিতে যে পরিমাণ ফান্ড থাকে, মাস্টার্সে তার চেয়ে কম ফান্ড থাকে। সুতরাং আপনি যদি সেরকম কনফিডেন্ট না হন আপনার প্রোফাইল নিয়ে, আপনার মাস্টার্স কনসিডার করা উচিত না আবেদনের ক্ষেত্রে। আপনার পিএইচডিতে আবেদন করা উচিত। কারণ যদি আপনার ওরকম প্রেশার থাকে যে এই বছরই যদি আপনি না আসেন, আরও এক বছর আপনি দেশে বেকার থাকবেন, এমন অবস্থায় কিন্তু আপনার জন্য মরার পর খাড়া খাওয়া হয়ে যাবে যে আপনি আবেদন, আপনার প্রোফাইল খুব ভালো, প্রোফাইল মোটামুটি কম্পিটিটিভ, কিন্তু কোনো একটা কারণে আপনার ফান্ডিং হয়নি, কারণ আপনি মাস্টার্স আবেদন করতেছেন, কিন্তু পিএইচডিতে করলে হয়তো হয়ে যেত, আপনারই একজন বেসমেন্ট হয়তো বা হয়ে গেছে আপনার চেয়ে কম প্রোফাইল নিয়ে। তো সেক্ষেত্রে আপনি আসলে করবেনটা কি তখন? তাই আসলে আপনার অবস্থাটা জেনে বুঝে আপনি সিদ্ধান্ত নেন, আপনি কি মাস্টার্সের জন্য আবেদন করবেন, পিএইচডির জন্য আবেদন করবেন। তবে আবারও বলতেছি, মাস্টার্সের ফান্ড পাওয়াটা টাফ, কঠিন পিএইচডি থেকে। আবার বলতেছি এটা অসম্ভব না, অনেকে ফান্ড পায়, অনেকে ফুল ফান্ডও পায়, কেউ কেউ পার্শিয়াল ফান্ড পায়। পুরো বিষয়টা আপনার একটু নিজে অ্যানালাইসিস করতে হবে। বিষয়টা ডিপ্লোম্যাটিক, বিষয়টা স্ট্রেট ফরওয়ার্ড না, বিষয়টা ডিপ্লোম্যাটিক। সুতরাং বুঝে শুনে সিদ্ধান্ত নিন, আপনি কি মাস্টার্সে আবেদন করবেন নাকি পিএইচডিতে। ধন্যবাদ।